মধ্যপ্রাচ্যের সবচেয়ে পুরনো ও জটিল সংঘাত হল ইসরায়েল ফিলিস্তিনি বিরোধ। এই সংঘাতে একদিকে রয়েছে দখলদার ইসরায়েলি শক্তি আর অন্যদিকে নিজ ভূমিতে থাকা পরবাসী ফিলিস্তিনিরা। প্রতি বছর ইসরায়েল যখন গাজা ও পশ্চিম তীরে আক্রমণ চালায়, তখন শত শত নিরীহ শিশু, নারী ও সাধারণ মানুষ প্রাণ হারায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, ইসরায়েল কেন এই হত্যাযজ্ঞ চালাচ্ছে? কাদের অনুমতিতে বা কাদের প্রশ্রয়ে তা সম্ভব হয়ে উঠছে? ইসরায়েলের দাবি, তারা হামাস বা অন্যান্য ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠীর বিরুদ্ধে রকেট হামলার জবাবে আত্মরক্ষামূলক পদক্ষেপ নিচ্ছে। কিন্তু বাস্তব চিত্র তা সম্পূর্ণ ভিন্ন। প্রতিবারই দেখা যায় ইসরায়েলের আক্রমণ শুরু হয় ফিলিস্তিনিদের জমি দখল, ঘরবাড়ি গুঁড়িয়ে দেওয়া বা পবিত্র আল আকসা মসজিদের মুসল্লিদের উপর হামলার মাধ্যমে। এর জবাবে গাজা থেকে প্রতিরোধের চেষ্টা হলে ইসরায়েল পুরো একটি এলাকাকে লক্ষ্য করে বোমা বর্ষণ করে, যাকে বলা হয় কার্পেট বোম্বিং। এতে প্রতিবারই শত শত নিরীহ মানুষ নিহত হয়, যাদের সঙ্গে সন্ত্রাস বা প্রতিরোধের কোনো সম্পর্ক থাকে না। ইসরায়েল শুধু গাজা নয়, পশ্চিম তীরেও এরকম নির্যাতন চালিয়ে যাচ্ছে। সেখানেও প্রতিদিন গ্রেপ্তার হচ্ছে হাজার হাজার মানুষ। গুম, ঘরবাড়ি ধ্বংস, এমনকি রাস্তায় গুলি করে হত্যা, এইসব কিছুই হয়ে উঠেছে নিত্যদিনের ঘটনা। বিশেষ করে 2023 থেকে 24 সালের মধ্যে ইসরায়েলের অভিযানে এক বছরে প্রায় 15,000-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে, যাদের প্রায় অর্ধেকই শিশু ও নারী। ইসরায়েলের এই আগ্রাসনের পেছনে রয়েছে ভূরাজনৈতিক ও ধর্মীয় উদ্দেশ্য। তারা চায় পুরো জেরুজালেম, বিশেষ করে আল আকসা এলাকাকে সম্পূর্ণ ইহুদিদের নিয়ন্ত্রণে আনা। এজন্য ধাপে ধাপে মুসলিম অধিবাসীদের তাড়ানো হচ্ছে, বাড়িঘর উচ্ছেদের মাধ্যমে বসানো হচ্ছে অবৈধ বসতি।
বিশ্বজুড়ে শরণার্থীদের সংখ্যা বেড়েই চলছে। জাতিসংঘ।
অন্যদিকে আন্তর্জাতিক রাজনীতিতে ইসরায়েল একটি তুষ্ট রাষ্ট্র। যুক্তরাষ্ট্র প্রতি বছর তাদের $4 বিলিয়ন সামরিক সহায়তা দেয়। জাতিসংঘে যখনই ইসরায়েলের বিরুদ্ধে কোনো প্রস্তাব আসে, তখনই আমেরিকা তা ভেটো দেয়। ফলে ইসরায়েল জানে তাদের কার্যকলাপে কোনো আন্তর্জাতিক বাধা নেই। ইউরোপীয় দেশ কিছু ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে কথা বললেও বাস্তবে কোনো কঠোর পদক্ষেপ নেয় না। কিন্তু সবচেয়ে ভয়াবহ দিক হলো, ইসরায়েল সন্ত্রাস দমনের নামে যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকায় হাসপাতাল, স্কুল, মসজিদ, এমনকি শরণার্থী ক্যাম্পেও বিমান হামলা চালাচ্ছে। এই হামলায় শিশুর শরীর ছিঁড়ে যাচ্ছে, মায়ের বুক খালি হচ্ছে, হাসপাতালে ইনকিউবেটরে থাকা নবজাতক শিশুও রেহাই পাচ্ছে না। তারপরও বিশ্ব মিডিয়া এটিকে দুই পক্ষের সংঘাত বলে চালিয়ে দিচ্ছে, যেন দুটি সমান শক্তিধর দেশের মধ্যে যুদ্ধ হচ্ছে। কিন্তু সত্যি কথা হলো, ফিলিস্তিনিদের হাতে নেই কোনো বিমান বাহিনী, নেই শক্তিশালী সেনাবাহিনী, নেই পারমাণবিক অস্ত্র। তবুও প্রতিরোধ মানেই সন্ত্রাসবাদ আর দখলদারিত্ব মানেই আত্মরক্ষা। এটি কেবল একটি রাজনৈতিক সংঘাত নয়, এটি একটি মানবিক সংকট, যেখানে প্রতিদিন হত্যা করা হচ্ছে মানুষের ভবিষ্যৎ এবং ধ্বংস করা হচ্ছে শান্তির স্বপ্ন।
একদিন হয়তো ইতিহাসই সাক্ষী হয়ে থাকবে, এই ধ্বংসস্তূপের নিচেই জন্ম নিবে সবচেয়ে শক্তিশালী প্রতিরোধ। এমন গুরুত্বপূর্ণ তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। জানা অজানা তথ্য, মোহাম্মদ মিজানুর রহমান।